এর আগেটা পাখিগুলো ভালো ডাকছিল,
কি বলছো?
এর আগেটা যখন এলি তখনটা পাখিগুলো খুব ভালো ডাকছে।
কি তুলছো কি তুমি?
আমি শাক তুলছি, কত সুন্দর শাকগুলো হয়েছে। এই যে এইগুলো, এই দেখ ঢ্যাঁড়স ধরছে, এই যে ঢ্যাঁড়সের গুটি এগুলো। আমি এই যে এই ঘিনালতে শাক তুলছি, এত সুন্দর শাকটা হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি এখন শাক তুলবো। শাক অনেক হয়েছে, এই যে দেখুন না কত সুন্দর সুন্দর শাক। এই শাক তুলবো। এই শাকগুলো হচ্ছে ঘিনালতে শাক, এই যে খুব মিষ্টি শাকগুলো। শাক তোলা হয়ে গেছে, এই যে এক চুবড়ি তুলে ফেলেছি একদম, দেখো এক চুবড়ি ঘিনালতে শাক তুলেছি। এইবারে একটু কুমড়ো শাক তুলবো, চলো কুমড়ো শাক তুলে নিই।
শাকটা এখানে রেখে দিয়েছো?
হ্যাঁ
দেখো আবার কুমড়োর জালি পড়েছে কিনা। আগের বারে তো কেটেছিল, কুমড়োর জালি ছিল তো আগের বারে।
হ্যাঁ ছিল, কিন্তু লেবু গাছটাকে একদম জড়িয়ে ফেলছে।
ও একটাতেই হয়ে যাবে, একটাতেই অস্থির কাণ্ড।
অনেক বড় ডগা এই ডগাটা।
বলছি তো একটাতেই অস্থির কাণ্ড। ও থাক।
এখন আমি কুমড়ো শাক কাটছি। শাকগুলো কেটে নিয়ে ঘরে এলুম, আর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল একদম। আর ওই জন্য আমি বলি ঠিক সময়ে চলে গেছিলাম রে সব বাগান ঘুরতে, না তো একদম ভিজে যেতুম। আর তোমাদেরকে বলিনি, আবার একটু এই দেখো লাউ শাক তুলেছি, শাক নয় পাতা, একটু লাউ পাতা সিদ্ধ দেবো। লাউ পাতা সিদ্ধ দিয়ে আর ওই শুকনো লঙ্কা ভেজে মাখবো।
এইটা ভালো লাগে খেতে।
হ্যাঁ, কত বড় বড় পাতা দেখেছো, তুলে এসছি। এটা সিদ্ধ দেবো। আর এইটা কুমড়ো শাকটা রান্না করব, মুসুর ডালের ইয়ে করব, বড়া বানাবো। বড়া বানিয়ে ডাল ভিজানো আছে, মুসুর ডালের বড়া বানিয়ে ওই কুমড়ো শাক রান্না করবো। আর ঘিনালতে শাক ভাজবো। দেখতে থাকো ভিডিওটা। আমি এখন সব জোগাড়গুলো করে নিয়ে আনাজ কাটতে বসেছি, দেখো না। আর এখানে অন্য সবজির মধ্যে দেবো একটু কুমড়ো কেটেছি, পেঁপে, একটু কচু আর ঝিঙে, আর আদা জিরে বাটবো, বেটে আর এই কুমড়ো শাকটা রান্না করব। এই রসুনটা থেতো করছি, এটা ওই ঘিনালতে শাকটা ভাজবো। এখন আদা জিরে বাটছি, ওটা ওই কুমড়ো শাকটা রান্না করব মুসুর ডালের বড়া দিয়ে, তার মশলা বানাচ্ছি। আর আজ যেন আকাশটা কি লেগেছে, শুধু ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। শ্রাবণ মাস বলেছে কেন, তবে বৃষ্টি তো হবেই। আমরাও মানুষরা আজব, বর্ষা এলে বলি আ জলের আর পাচ্ছি না, আর গরমকালে আর জল নেই জল নেই করে চেল্লাই। মুসুর ডালটা দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুর ডাল বেটে নেবো এবারে। খুব বাটবো না, এই এক পিছন করে দেবো, এরকম আধ বাটা করে নেবো। এখন লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর চলো এটা সিদ্ধ দিয়ে দেবো। জল ফুটে গেছে, সিদ্ধ দিয়ে দিই সব। এখন মুসুর ডাল বেটে নিয়ে চলে এসেছি। আর এখন মুসুর ডালে দিয়ে দেব হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে এটা ফাটিয়ে নেব, বড়া ভাজবো। এখন তেল গরম হয়ে গেছে আর বড়াটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এখন বড়াগুলো ভেজে নেব। এই তরকারিটা খেতে খুব ভালো হয়, মুসুর ডালের বড়া দিয়ে কুমড়ো শাক রান্না। তো সব বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো একটু উল্টে দেবো, এক পিঠ করে হালকা হয়েছে।
এখন এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন বাকি বড়াগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। চলো উল্টে দিই বড়াগুলো। আর এখন এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই বড়া ভাজার তেলেই দেবো ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর দিয়ে দেবো ফোড়নটা দিয়ে গন্ধ উঠেছে, এখন দিয়ে দেবো আদা জিরে বাটা। এখন দিয়ে দেবো কেটে রাখা সবজি। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এটা হলুদের গুঁড়ো। দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন সবজিটা একটু কষিয়ে নেব। এখন সবজিটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। আর দেবো কেটে রাখা কুমড়ো শাক, ডাঁটা। আর এখন দেখো সব সবজিও সেদ্ধ হয়ে গেছে, তো ভালো করে একটু ঘেঁটে নেব। ঘেঁটে নিয়ে আর বড়াটা দিয়ে এখন এই ভেজে রাখা মুসুর ডালের বড়া সব দিয়ে দেব। দিয়ে এখন হালকা হাতে মিশিয়ে নেব।
এখন এই মুসুর ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের রান্নাটা হয়ে গেছে তরকারিটা। তো চলো নামিয়ে ফেলি। এই যেটুকু ঝোল আছে ওটা ওই বড়াতেই টেনে নেবে। এই ঘিনালতে শাক কোচাচ্ছি, তুলে নিয়ে এসে আর গামলার জলে বেছে আর রেত দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে আর কুচিয়ে নিচ্ছি। কচি শাক তো এরকম ধরলেই একদম ভেস ভেস করে কাটা হয়ে যাচ্ছে। দেখো এখানে লাউ শাক সিদ্ধ করে জল ঝরতে দিয়েছি জালি থালাতে। আর এখন দেখো রান্না করব ঘিনালতে শাক। কেটে নিয়ে চলে এসেছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল, আর এখন দিয়ে দেব পেঁয়াজ। বড়া ভাজতে গিয়ে কড়াটা পুড়ে গেছে, মুসুর ডালের বড়া ভাজলাম। পেঁয়াজ, লঙ্কা আর দেবো রসুন তিতো, সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা ভাজা হয়ে গেছে ফোড়নটা। এখন দিয়ে দেব কেটে রাখা ঘিনালতে শাক, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন শাকটাকে রান্না করব। দেখো এক কড়া শাক নেড়ে নেড়ে কইটুকু হয়ে গেল কচি শাক। আর একটু সময় এরকম নেড়ে নামিয়ে নেবো, হয়ে গেছে। শুকনো লঙ্কা ভেজে আর নুন দিয়ে রেখেছিলাম, ওই জন্য এখন গোঁড়াতে পারছি, মচমচে আছে। আর পাতাটা সিদ্ধ করে নিয়েছি, এটা লাউ পাতা। লাউ পাতা দিয়ে কাঁচা শুকনো লঙ্কা ভেজে কাঁচা সর্ষের তেল নুন দিয়ে, আর এই একটুখানি একদম আলু দিয়েছি, সব থেকে মানে আমাদের আলু চুবড়ির ছোটো আলুটা দিয়ে এটা মাখাচ্ছি। এটা খেতে হেভি ভালো হয়। ওই ভাত বেড়েছি, খাবি আয়। তখন থেকে ভাত বেড়ে রেখে দিয়েছি। আর আজকে রান্না হয়েছে ডাল, ঘিনালতে শাক ভাজা, এখানে মুসুর ডালের বড়া দিয়ে কুমড়োর শাক, আর সবার ভাত বেড়ে নিয়েছি। দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, এখনো আসছে না। আরে আর তোমাদেরকে বলা হয়নি, ওই লাউ পাতা মাখা শুকনো লঙ্কা ভেজে। তো একটু বড়ার তরকারি খা। ডাঁটা দেবো দুটো,
না।
দুটো দিই, খেতে ভালো লাগবে রে।
খেয়ে নাও। হ্যাঁ দেখো এখন খেতে বসে গেছি। আর এটা হচ্ছে লাউ পাতা, আমি এখন লাউ পাতা দিয়ে খাচ্ছি। আর লাউ পাতাটা হেবি সুন্দর হয়েছে গো। এবার এটা হচ্ছে ঘিনালতে শাক, এবার ঘিনালতে শাক দিয়ে খাচ্ছি। ঘিনালতে শাকটাও হেভি হয়েছে। আর এটা হচ্ছে বড়ার তরকারি, কুমড়ো শাক দিয়ে মুসুর ডালের বড়া। এখন এটা দিয়ে খাবো। বড়ার তরকারিটা হেভি হয়েছে। তো আজকে আমার তিন পদ খালি শাক রান্না করেছি, হেভি খাওয়া দাওয়া আজকে। তো খেয়ে নি। লাউ পাতা দিয়ে খাচ্ছ,
হুম
ভালো হয়েছে?
হুম ভালো হয়েছে।